এক জঙ্গলে এক টিয়া আর এক কাক বাস করত। এদিকে কাক বাস করত একটি আম গাছে, আর অন্যদিকে টিয়া বাস করত একটা মরা গাছের কোঠরে। কাক আর টিয়ার মাঝে ছিল ভীষণ শত্রুতা। তারা একে অপরকে একটুও সহ্য করতে পারত না।
এখন তো গভীর রাত, নিশ্চয়ই কাক বেটা খুব ঘুমাচ্ছে। আমি বাইরে গিয়ে দু চারটা ডাক দিয়ে কাকের ঘুমটা নষ্ট করে দেই। এই যা, চারিদিকে সকাল হয়ে গেছে, নিশ্চয়ই টিয়া বেটা খুব ঘুমাচ্ছে। আমি বাইরে গিয়ে কাকা কয়েকটি ডাক মেরে ওর ঘুমটার বারোটা বাজিয়ে দিই।
এভাবেই শত্রুতা করতে করতে কাক আর টিয়ার জীবন থেকে সময়গুলো চলে যেতে থাকে। এদিকে গরমকাল চলে এলো। কাকের আম গাছ পাকা মিষ্টি আমে ভরে গেল। টিয়া অসহায়ের মতো তা শুধু দেখতে লাগলো।
কাক ভাই, কাক ভাই, আমাকে তোমার আম গাছের দুটো পাকা আম দেবে? অনেক দিন গাছের পাকা মিষ্টি আম খাই না, দাও না গো দুটো পাকা আম।
কেন কেন তোকে আমি আমার গাছের আম দিতে যাব? যা এখান থেকে যা, অন্যদিকে গিয়ে দেখ গিয়ে। এই গাছের মালিক আমি, কোনো আম পাবি না। যা এখান থেকে যা, চলে যা। কাকের কথা শুনে টিয়া মনে খুব কষ্ট পেল। সে সেখান থেকে উড়ে গেল আর ভাবতে লাগলো, এত গাছে আম, তারপরও আমাকে দুটো আম দিল না। কিভাবে কাককে একটা উচিত শিক্ষা দেয়া যায় তাই শুধু টিয়া ভাবতে লাগলো। বনের মধ্যে চলতে চলতে টিয়া ঝোপের ভেতরে একটা বেলুন পড়ে থাকতে দেখল। তখন তার মাথায় একটা বুদ্ধি খেলে গেল। আর কোনো কিছু না ভেবে টিয়া বেলুন মুখে নিয়ে উড়ে চলল। এদিকে কাক অঘোরে ঘুমাচ্ছিল। টিয়া চুপটি করে বেলুনটি মুখে করে নিয়ে এসে আম গাছের নিচে রেখে দিল। প্রচণ্ড শব্দে হঠাৎ কাকের ঘুম ভেঙে গেল।
শিকারি, শিকারি, বাঁচাও বাঁচাও, পালাও পালাও, শিকারি, কা কা।
শিকারি ভেবে কাক সেই যে ভয়ে পালিয়ে গেল আম গাছ ছেড়ে, আর কখনোই ফিরে এলো না।
এরপর থেকে টিয়া সেই আম গাছেই সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। পাকা রসালো মিষ্টি আম খেতে টিয়ার আর কোনো বাধাই রইল না।